আপনি কি জানেন, আপনার ঘরে থাকা কিছু সাধারণ ফল নীরবে এমন কাজ করছে যেটা কোটি টাকার ওষুধও ঠিকভাবে পারে না? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ফলটা আপনার শরীরের এমন জায়গায় কাজ করবে যেটা নব্বই শতাংশ মানুষ জানেই না। ফল এক, আপেল। আপেল শুধু হজম ভালো করে, এইটুকু জানেন সবাই। কিন্তু কম মানুষ জানে, আপেলের খোসার ভেতরে থাকা একটি উপাদান মস্তিষ্কের স্মৃতিশক্তি দুর্বল হওয়া ধীর করে দেয়। যারা অল্প বয়সেই ভুলে যান, তাদের জন্য আপেল নীরব সমাধান। ফল দুই, কলা। আপনি কি জানেন, কলা প্রাকৃতিক অ্যান্টি ডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে? কলা খেলে শরীরে এমন হরমোন তৈরি হয় যেটা মানসিক চাপ কমায়, রাগ কমায় এবং ঘুম গভীর করে। তাই রাত জাগা বা টেনশনে থাকলে একটা কলা অনেক ওষুধের কাজ করে। ফল তিন, আঙুর। আঙুর শুধু রক্ত পরিষ্কার করে না, এটা নীরবে আপনার ত্বকের বয়স কমাতে সাহায্য করে। আঙুরে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে ভেতর থেকে রিপেয়ার করে। নিয়মিত আঙুর খাওয়া মানে স্কিন কেয়ার ভেতর থেকে। ফল চার, কমলা। কমলা মানেই ভিটামিন সি, এটা সবাই জানে। কিন্তু কমলা এমন একটি ফল যেটা শরীরে আয়রন শোষণ দুই গুণ বাড়ায়। যারা দুর্বলতা, মাথা ঘোরা বা রক্তস্বল্পতায় ভোগেন, তাদের জন্য কমলা নীরব শক্তি। ফল পাঁচ, আম। আম খেলে গরম বাড়ে, এই ভয় অনেকের। কিন্তু সত্যিটা জানেন? সঠিক পরিমাণে আম চোখের দৃষ্টি শক্তিশালী করে এবং শরীরের ভেতরের ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। বিশেষ করে যারা স্ক্রিনে বেশি সময় থাকেন, তাদের জন্য আম খুব উপকারী। ফল ছয়, নাশপাতি। এই ফলটা অনেকেই অবহেলা করেন, কিন্তু নাশপাতি লিভার পরিষ্কার রাখতে নীরবে কাজ করে। যাদের শরীর দ্রুত গরম হয়, মুখে ব্রণ হয় বা ভেতরে ভেতরে জ্বালা থাকে, নাশপাতি সেখানে আশ্চর্য কাজ করে। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, তাহলে এখনই লাইক করুন এবং এমন গোপন স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনার কোন ফলটা সবচেয়ে অবাক করেছে, কমেন্টে লিখে জানাবেন।